শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণ হয়েছে বহুদিন আগেই। প্রশ্ন হলো, তারপরেও কি শ্রী শ্রী ঠাকুর কাউকে দেখা দিচ্ছেন বা দেখা দেন? উত্তর হলো হ্যাঁ। মহাপ্রয়াণের পরেও বহু ভক্তকে, বহু মানুষকে শ্রী শ্রী ঠাকুর নিয়মিত দর্শন দিয়েছেন। সেরকমই অত্যাশ্চর্য, অলৌকিক, অসাধারণ দুটি সত্য ঘটনা নিয়েই আজ আমার ভিডিও। আর এই আলোচনাটি আমরা করব শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজির আলোচনা থেকে। নমস্কার, Life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আর একটি নতুন ভিডিওতে। আশা করব আমার চ্যানেলের আগের ভিডিওগুলির মতোই এই ভিডিওটিও আপনাদের সমৃদ্ধ করবে। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Belur_Math এর গর্ভমন্দিরে প্রতিষ্ঠিত শ্রী শ্রী ঠাকুরের শ্রী বিগ্রহ আসলে মূর্তি নয়, সেখানে স্বয়ং ভগবান অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরই বর্তমান বা বিরাজমান। একেই বলা হয় অর্চ অবতার। পরম পূজনীয় Swami Sarvapriyananda খুব সুন্দর করে ব্যাখ্যা করে বলেছেন অর্চ অবতার সম্পর্কে। যে মঠ বা মন্দিরে শ্রী ভগবানের প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে যে মূর্তিতে, এবং যে মূর্তিতে নিত্য পূজা আরাধনা করা হয় শাস্ত্র মেনে, সেখানে সেই মূর্তিতে স্বয়ং শ্রী শ্রী ভগবান বিরাজ করেন। মূর্তিটা মূর্তি নয়, স্বয়ং শ্রী বিগ্রহ, শ্রী ভগবান। মহারাজ আরো বলেছেন, Belur_Math এর শ্রী শ্রী ঠাকুরের মূর্তিতে শ্রী শ্রী ঠাকুরকে জীবন্তভাবে দেখেছেন এরকম কয়েকজন মুষ্টিমেয় মহারাজ বা ভক্ত, তাদেরকে তিনি জানেন, তারা এখনো বর্তমান আছেন। এরকমই Belur_Math এ শ্রী শ্রী ঠাকুরের মূর্তিকে জীবন্ত দেখার সেই প্রত্যক্ষ অভিজ্ঞতা ব্যক্তিগত ডায়েরিতে লিপিবদ্ধ করে গেছেন পঞ্চদশ অর্থাৎ 15th president মহারাজ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজী মহারাজ।
মহাজাতি সদনে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে পরম পূজনীয় আত্মস্থানন্দজী মহারাজের জীবনী ও বাণী সম্বলিত দ্বিতীয় গ্রন্থ প্রকাশিত হয়। এই গ্রন্থে স্থান পেয়েছে মহারাজের স্বহস্তে লিখিত ডায়েরির কিছু অংশ। সেই প্রকাশিত ডায়েরির একটি পৃষ্ঠায় রয়েছে Belur_Math এ শ্রী শ্রী ঠাকুরকে প্রত্যক্ষ দেখার অভিজ্ঞতার কথা। পরম পূজনীয় মহারাজজি ঠাকুরকে দেখেছেন এবং সেইটি তিনি নিজের হাতে ডায়েরিতে লিখে রেখেছেন। দিনটি ছিল 29শে জুলাই 1993। মহারাজের স্বহস্তে ইংরাজিতে লিখিত দিনলিপিটির বাংলা করলে এরকমটা দাঁড়ায়। সকাল থেকেই দিনটি আমার কাছে প্রকৃতপক্ষেই মহিমান্বিত ছিল। আমি মন্দিরে যা দেখলাম তা অবিশ্বাস্য হলেও আমি অস্বীকার করতে পারি না। অনুসন্ধিৎসু চোখ ও মন নিয়ে আমি বারবার নিবিড়ভাবে যা দেখলাম সেটা কি সত্য ছিল? শ্রী শ্রী ঠাকুর জীবন্ত, খুব মিষ্টি হাসি হাসছেন, কৃপা ও ভালোবাসায় পরিপূর্ণ সেই হাসি। আমি যা দেখলাম তা আমি উড়িয়ে দিতে পারি না। ঠাকুরের থেকে চোখ ফেরানো কঠিন ছিল। জয় ঠাকুর, জয় মা, আমাকে আশীর্বাদ করো। স্বামী আত্মস্থানন্দজী মহারাজের ঝুলিতে ছিল এরকমই সব অলৌকিক অত্যাশ্চর্য অসংখ্য সত্য ঘটনার কাহিনী। সেরকমই আর একটি ঘটনার কথা আপনাদের বলছি। 1983 সালের মে মাসের এক সকালের ঘটনা। ঘটনাটির কথা বলেছেন স্বামী আত্মস্থানন্দজি নিজেই। উনি বলছেন, 1983 খ্রিস্টাব্দে মে মাসের এক সকালে তিনি গিয়েছিলেন সূর্য মহারাজকে অর্থাৎ স্বামী নির্বাণানন্দজিকে প্রণাম করতে। সূর্য মহারাজ অর্থাৎ স্বামী নির্বাণানন্দজি তখন মঠ ও মিশনের সহাধ্যক্ষ এবং স্বামী আত্মস্থানন্দজি তখন সহকারী সম্পাদক। সূর্য মহারাজকে দেখে আত্মস্থানন্দজি মহারাজের মনে হলো যেন ভাবে বুঁদ হয়ে বসে আছেন। আত্মস্থানন্দজি প্রণাম করে জিজ্ঞাসা করলেন, কেমন আছেন মহারাজ? উত্তরে সূর্য মহারাজ বললেন, ভালো আছি। জানো, আজ আমার জন্মতিথি, খুব আনন্দ হবে আজ। আত্মস্থানন্দজি জানতেন না যে সেদিন স্বামী নির্বাণানন্দজির জন্মতিথি। একটু অবাকও হলেন, কারণ স্বামী নির্বাণানন্দজি মহারাজ তো আজকাল ভাবে বুঁদ হয়ে থাকেন, তিথি বার এসব তো তার এখন অতটা খেয়াল থাকে না।
তাই পুনরায় জিজ্ঞাসা করলেন, মহারাজ, আজ যে আপনার জন্মতিথি সেটা জানলেন কি করে? পঞ্জিকা দেখেছিলেন? উত্তরে স্বামী নির্বাণানন্দজি মহারাজ বললেন, তবে বলি শোনো, সে এক অসাধারণ ঘটনা। বিছানায় শুয়েছিলাম, পঞ্জিকা টঞ্জিকা কিছু দেখিনি। হঠাৎ ভোরবেলায় শ্রী শ্রী ঠাকুর এসে আমাকে ধাক্কা দিয়ে তুললেন আর বললেন, ওঠ, আজ তোর জন্মতিথি, আজ খুব আনন্দ হবে। আবার পাশ ফিরে শুলাম। ঠাকুর আবার ধাক্কা দিয়ে একই কথা বললেন। তখন আমার স্থির বিশ্বাস হলো যে দু দুবার যখন ঠাকুর দেখা দিয়ে একথা বলছেন, তাহলে নিশ্চয়ই আজ আমার জন্মতিথি। সত্যিই তাই। পরে নির্বাণানন্দজির ঘর থেকে বাইরে এসে আত্মস্থানন্দজি মহারাজ খোঁজ নিয়ে জেনেছিলেন সত্যি সেদিন সূর্য মহারাজের অর্থাৎ স্বামী নির্বাণানন্দজির জন্মতিথি ছিল। দেখলেন তো, কে বলে ঠাকুর নেই? ঠাকুর তার স্থূল শরীর ছেড়ে চলে গিয়েছেন বহুদিন আগে, একথা সত্য, কিন্তু আজও তিনি ভক্তদের দেখা দিয়ে থাকেন। ভক্তদের কাতর আকুল ডাকে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব স্থির থাকতে পারেন না। তিনি অবশ্যই আসেন এবং ভক্তদের দেখাও দেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর নিজের লোকেদের কাছে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।